রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষ ক্রমশ বৃদ্ধ হতে থাকে, কিন্তু তার মধ্যে দুটি বিষয় ক্রমশ যৌবন প্রাপ্ত হয়। একটি হলো অর্থের লোভ, আরেকটি হলো বেশি দিন বাঁচার আশা। যত মানুষ বুড়া হতে থাকে তত তার মধ্যে মালের মহব্বত বাড়তে থাকে এবং দীর্ঘ বেঁচে থাকার আশা বাড়তে থাকে। যার বয়স 70 হয়ে গেছে সে মনে করে যে, অনেকে তো 80 বছর পর্যন্ত বাঁচে, যার বয়স 80 হয়ে গেছে সে মনে করে যে 90 বছর পর্যন্ত তো অনেকে বাঁচে। এইভাবে যত তার বয়স হয় বাঁচার আশা তত বাড়তে থাকে। যে মানুষের মনে দুটি জিনিসের লোভ ও আশা খুব বেশি থাকে, একটা হলো ধন সম্পদের লোভ আর একটা হলো বেশি দিন বাঁচার আশা। বেশিরভাগ এই দুই আশাই মানুষকে পাপ কাজের প্ররোচনা দেয় এবং নেক কাজে আলস্য সৃষ্টি করে। যে ব্যক্তির মনের মধ্যে এরকম থাকে যে কয়েকদিন পরেই সে মারা যাবে, তখন তার মনের মধ্যে গুনাহের চিন্তা অতটা আসবে না। তখন তার মনের মধ্যে নেক কাজ যতটুকু পারা যায় বেশি বেশি করে করতে হবে এই চিন্তা আসবে। আর মৃত্যু অনেক দূরে এরকম মনোভাব থাকলে পারেই আমলের প্রতি আলসেমি সৃষ্টি হয়, গুনার প্রতি উদ্বুদ্ধ হয়। সুতরাং এই দুইটি মানব মনের অনেক বড় রোগ। সাধনা ছাড়া এই রোগের নিয়ন্ত্রণ সম্ভব নয়। সাধনা না করলে এই দুটি ক্রমে বাড়তেই থাকে। মানুষের অর্থলোভ যত বাড়ে পাপের ইচ্ছাও তত বৃদ্ধি পেতে থাকে। এমনিভাবে বেশি দিন বাঁচার আশা এবাদত বন্দিগির প্রতি মানুষকে অলস করে তোলে। মানুষ ভাবে আরো অনেকদিন বাঁচবো, এখন আনন্দ ফুর্তি করে নেই। ফলে বৈধ অবৈধ নির্বিচারে সে আনন্দ ফুর্তি করতে থাকে, মন যা চায় তাই করে বেড়ায়, কোনো সীমারেখা থাকে না। তওবায় মগ্ন হওয়ার মন চায়, কিন্তু সেই দিনটি আর আসে না। হঠাৎ একদিন মৃত্যু হানা দেয় আর পাপের বোঝা নিয়েই তাকে কবরে চলে যেতে হয়। সেই পরিণতি থেকে বাঁচার উপায় হলো মনকে নিয়ন্ত্রণ করা, আরো অনেকদিন বাঁচবো এই আশা পরিত্যাগ করা। কে কতদিন বাঁচবে কারোরই তা জানা নাই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো দিনই মৃত্যু এসে যেতে পারে। তাই আগামী দিনের জন্য তওবাকে স্থগিত না করে আজই এবং এখনই পাপ কর্ম ছেড়ে দিয়ে সৎকর্মে লিপ্ত হয়ে পড়া উচিত। মন শুধু গড়িমসি করতে চায়, তাকে প্রশ্রয় দিতে থাকলে কখনোই নেক কাজে মনোনিবেশ করা যায় না। তাই যখনই গড়িমসি করবে, মৃত্যু চিন্তার কষাঘাত দ্বারা তাকে শায়েস্তা করতে হবে। প্রত্যেক দিনই মনে করতে হবে এটাই আমার জীবনের শেষ দিন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা স্বাদ আহ্লাদ ধ্বংসকারী বিষয় অর্থাৎ মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। এই হাদিসটা আছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর 2307, নাসাই শরীফে হাদিস নম্বর 1824।